লাউ চিংড়ি বানাবার জন্য প্রথমে আমি কড়াইয়ে তেল দিলাম। এবার এখানে চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, এগুলো আমি প্রথমে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে দিচ্ছি। এবার কড়াইতে আবার একটু তেল দিলাম। এবার এখানে শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু পাঁচফোড়ন দিলাম। এবার এখানে আমি লাউ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই লাউটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে দেবো। এবার এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম, সামান্য জিরে গুঁড়ো দিচ্ছি। আবার সব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণ কিছুক্ষণ। এবার আমি ঢাকনা খুলছি, এটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এখানে আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। এখানে আরো কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি, সামান্য নুন চিনি দিচ্ছি। এবার সব ভালো করে নাড়াচাড়া করবো আবার।
এই ঠান্ডা পড়ছে এখন, এই লাউ চিংড়ি খেতে খুব সুন্দর অসাধারণ হয়। আপনার রেসিপিটা পুরো দেখুন, তারপরে আপনারা বানাবেন, সত্যি খুব সুন্দর দারুণ সুস্বাদু। এবার আমি এটাকে আবার ঢেকে রাখবো, কিছুক্ষণ পরে আবার ফিরে আসছি। এবার আমি ঢাকনা খুলে দেখি কতটা হয়েছে। এটা হয়ে গেছে অলমোস্ট। এবার আমি এখানে ধনে পাতা দিয়ে দিচ্ছি। লাউ সব সিদ্ধ হয়ে গেছে সুন্দর। এটা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাবো। ঢেকে রাখলাম কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে।